আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আজকে পাঞ্জাবির কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা এমব্রয়ডারি থাকতেছে, প্লাস স্ন্যাপ বাটন থাকতেছে। যে কয়টা এই ডিজাইনে যে কয়টা অ্যাভেলেবেল আছে আমি প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান মানে দেখাচ্ছি আপনাদেরকে। আপনাদের চয়েসফুল হয়ে থাকলে সেক্ষেত্রে ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের প্রোডাক্টগুলি পারচেস করতে পারেন। আমাদের কাছে অল সাইজ অ্যাভেলেবেল, এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত। প্রত্যেকটা এমব্রয়ডারি থাকতেছে, প্লাস স্ন্যাপ বাটন থাকতেছে। আর আরেকটা ডিজাইন নিয়ে আসছি আমি, দেখেন এখানে পুরোটা এমব্রয়ডারি করা থাকবে, প্লাস স্ন্যাপ বাটন থাকবে। ব্যাক সাইড প্রত্যেকটা বর্তমানে এই স্টাইলের যে কটা কালার আছে অ্যাভেলেবেল আমি আপনাকে ওয়ান বাই ওয়ান দেখাই দিতেছি। আপনাদের চয়েসফুল হয়ে থাকলে সেক্ষেত্রে ভিডিওর মাঝখান থেকে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলি নিতে পারেন। অল বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্টগুলো দিতেছি।